আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা মাছ ধরতে আসলাম দীর্ঘ- দীর্ঘদিন পরে। আসলে এখানে জানি না কি মাছ আছে, আপনারা সবাই দেখতে থাকুন কি মাছ পাই। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, দেখি ভিতরে কি মাছ আছে, কি মাছ পাই।
মাটি উঁচু নিচে তো কোন কি বাজিয়ে যায় টের পাবে না।
ভালো করে।
হুম, উঠছে, প্রচুর মাছ উঠছে।
আরে মাছ গাইস, আসলে মালয়েশিয়াতে কি বলবো বলার বাইরে। ধর, ধর, ধর। গাইস এই দেখেন মাছ, আসলে মালয়েশিয়াতে মাছের কোনো অভাব নাই, অতুলনীয়। কি বলবো, দেখেন মাছ কারে কয়। আসলে আমরা এভাবে মাছ ধরি, এই দেখেন মাছের কি অবস্থা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, আমরা যেন পরবর্তীতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো আসসালামু আলাইকুম।